দিয়ে এখন ভিডিওটা শুরু করছি। এই হচ্ছে রোদ্দুর রয়েছে, আনন্দের চোটে ভিডিও শুরু করে ফেললাম। সকাল থেকে শ্যুট করেছি, কি কি রান্না করেছি না করেছি। এখন শুভ দুপুর, হ্যাঁ এখন বাজে তোমার 1টা 20 বোধ হয়, হ্যাঁ 1টা 20, 1টা 20 21 আর কি। তো এখনও ওখানে জল জমে আছে, ওই যে এখনও জল, এইদিকেও জল আছে, এইদিকে ওই যে এইদিকেও জল জমে আছে, ওদিকে তো রয়েছেই জল জমে, সব একদম যাচ্ছে তাই অবস্থা। আসছি, এসে সামনে বলছি, সঙ্গে থাকো, দেখতে ভিডিওটা শুরু করলাম। দেখো ওখানে ফটোটা। যাই হোক, একটু রোদ্দুর উঠেছে সকাল থেকে, একবার রোদ্দুর উঠছে একবার চলে যাচ্ছে, এই অবস্থা। সব ম্যাক্সি ভেজা, তারপরেও আরও আছে নতুন ম্যাক্সি অনেকগুলো আছে, পরি না নতুন ম্যাক্সি, না গরম লাগে, এরকম ম্যাক্সিগুলোই ভালো লাগে, এই আর কি। তো সকাল থেকে কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ একদম ছিমছামে রান্না, কারণ কি এখন তো একটু বেলা থেকে শুরু করলাম ভিডিওটা, আর সকালবেলা থেকে বৃষ্টিও হয়েছে, আবার কখনো কখনো হালকা একটুখানি রোদ্দুরের ইয়ে, কিন্তু এখন রোদ্দুরটা একটু তেজ উঠেছে, যেটা রোদ্দুরটা দেখলে ছাওয়া বোঝা যাচ্ছে। তো খাওয়া হয়ে গেছে আমার এবং সবারই হয়ে গেছে, খালি নীল কিছু খাচ্ছে না, নীলের প্রচণ্ড জ্বর। কালকের থেকে না, পরশু দিন থেকে বিকাল থেকে, পরশু দিন বিকাল থেকে, পরশু দিন বিকালে ওর মায়ের সঙ্গে গেছিলো ইয়ে জুতো কিনতে, কি বলে, তখন বৃষ্টি ছিল না, কিন্তু হাওয়াটা লেগেছে, তার থেকে জ্বর হয়ে গেছে, এই আর কি। তো সানিক পড়তে গেছে এখন। আর দোকানে, টুসির দোকানে তো পুরো জল ঢুকে যাচ্ছে, তাই অবস্থা, কত জিনিস যে নষ্ট হয়ে গেছে, কেন কি সামনে গণপতি পুজো, তো সবাই ডেকোরেশন করবে। এখানে ডেকোরেশনটা খুব মানে খুবই ভালো করে, এখন সব জায়গাতেই করে। তো ডেকোরেশনের সব জিনিসপত্র পাওয়া যায় না, তো এবার কত মাল তোলা হয়েছিল, এবার সব মাল ইয়ে হয়ে গেছে, কি বলে, জল ঢুকে অবস্থা খারাপ। কালকে গেছিলো বিকালবেলা একবার বড় ছেলেকে নিয়ে, সানিককে নিয়ে দেখে এসেছে, আবার এখন গেছে। তো চলো সঙ্গে থাকো, এখন থাকতে শুরু করলাম, আজকে একটু বেলা থেকেই শুরু করলাম, কেন কি সকালের দিক থেকে না আমি সময় পাইনি। এক তো আবার বৃষ্টি হচ্ছে, ওই দেখে মনটা খারাপ হয়ে গেল, তারপর দুনিয়ার জামা কাপড় কিচ্ছু শুকোচ্ছে না। এদিকে দেখো চান তো করবোই, জামা কাপড় তো ছাড়বই, তাই না বলো? এটা কি আচ্ছা বেলটা আর ব্যাগ আছে। চান তো করবোই, জামা কাপড় ছাড়বো, ম্যাক্সির পর ম্যাক্সি ভিজে হয়ে থাকছে, অসুবিধা নেই ম্যাক্সি আছে, বাট ভালো লাগে না না ওরকম ম্যাক্সিগুলোকে ভিজে আছে, এই অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো দেখাই কী রান্না করেছি, সব ইয়ে করে রেখেছি, ভিডিও করে রেখেছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই দেখো, এটা বার করতে পারছি না, রোদ্দুর উঠেছে কিন্তু বার করতে পারছি না, আমার পক্ষে সম্ভব না ওটা বার করা, পায়ে লেগে যায় আমার। এই বাচ্চাগুলো খেলছে, দেখ রোদ্দুর দেখছি যে এই জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে, রোদ্দুর উঠেছে এখন, বোঝা যাচ্ছে কিনা জানি না।
করে।
ছোটোবেলার কথা মনে পড়লো, আমার বাপের বাড়িতে না অনেক ঘরে না অনেক বড় পুকুর রয়েছে, আর ওই পুকুরের মধ্যে এই দেখো খেলছে জলের মধ্যে, কি ভালো লাগে, এই সময়তেই ভালো লাগে, আর এইটাই স্মৃতি হয়ে থাকে। এবার আমি তো মাছ ফাছ ধরতে পারতাম না, আর পুকুরে পুকুরে নামতে পারতাম কিন্তু আমি করতাম না, কিন্তু রাস্তার মধ্যে যে জলটা হতো ওটা খুব ইয়ে করতে চেষ্টা করতাম। তো এই হচ্ছে জল তো এখনও নামেনি, আস্তে আস্তে নামবে, যদি আর না বৃষ্টি হয় তাহলে নেমে যাবে। অনেক ক্ষতি হয়েছে এখানে সবার, প্রচুর। বৃষ্টি হোক আর যাই হোক, খাবার তো খেতেই হবে বলো। সাংঘাতিক অবস্থা, এখনও জল নামেনি, বৃষ্টি হয়েই চলেছে, এখন একটুখানি ধরেছে, আবার হবে। ভাত করলাম, আর ইয়ে কী বলে মাছের কাতলা মাছ এনেছিল, কাতলা মাছের ঝাল করলাম। আর এই ফ্যানের মধ্যেই ঢেঁড়সগুলোকে সিদ্ধ করছি, ওই জন্য দাঁড়িয়ে আছি, উঠে উঠে ফুলে ফুলে উঠে যাচ্ছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। এই ফেনাগুলোকে এরম করে করে ফেলছি, ভালো দেখা যাক হবে। দেখেছি অনেককে, মানে কলকাতাতেই বলছি আর কি, দেখেছি। আর নীলের জ্বর, রিঙ্কুর জ্বর, মানে কি বলবো আর কি। টুসি তো গেছে, দোকানে তো ভর্তি জল হয়ে কত জিনিস যে নষ্ট হলো। যাই হোক, ঝোলটা একটু ফুটুক তারপরেই ইয়ে করবো। আর এদিকে এই যে জল নামেনি এখনো, আবার বৃষ্টি হবে এক্ষুনি, সেজে এসেছে, এই যে আকাশ সেজে এসেছে। সব কলা গাছটা পড়ে গেছে, ওইখানে এক ভর্তি কলার কাঁদি রয়েছে, তার মধ্যে পড়ে গেছে। ছিলাম ভিডিও শেয়ার করতে পারবো না, যা পরিস্থিতি ছিল না, আমি তো ভাবছিলাম ভিডিও শেয়ার করতে পারবো না। ইস, কলা গাছটা পড়ে গেছে, ভর্তি কলার কাঁদি।
এই হচ্ছে অবস্থা। দেখলে তো কি রান্না করলাম, রান্না করেছি। কি হয়েছে বুড়ো? আচ্ছা জল খাও। হ্যাঁ জল খেতে হয়, জল খেলে কি হয়, বেশি করে জল সবসময় খেতে হয়, জ্বর হলে, শরীর খারাপ হলে, কিছু কি জল ভীষণ, ওই জন্য জলের আর এক নাম জীবন। আমি ভীষণ জল খাই এবং আমার বাড়ির সবাই খুবই জল খায়, ঘরে 40 লিটার জল সারাদিনে চলে যায়। এই হচ্ছে ব্যাপার। চলো এখন একটু আরাম করি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপরে দেখা যাক। ঠিক আছে, চলো। ছিমছামে রান্না করেছি, কেন ইচ্ছে করছিল একটু তেল চচ্চড়ি করি, একটু আলু সিদ্ধ করি, বা একটু ও ইয়ে করেছি, ভিন্ডিটা দেখাইনি, ভিন্ডি সিদ্ধ করেছিলাম, ভিন্ডি সিদ্ধ করে ও দেখিয়েছিলাম, সিদ্ধ করছিলাম দেখিয়েছি, তারপরে ওটাকে একটা শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, একটু তেল দিয়ে মেখেছি, মানে আমি পুরো চটকে মাখি না, এরকম আলতো আলতো করে ওরকম করে মেখেছি, ওটা খেয়েছি। হ্যাঁ রিঙ্কুকেও চারটে খাইয়েছি ভেন্ডি, রিঙ্কু তো চলে গেল, রিঙ্কুরও শরীর খারাপ, নীলের শরীর খারাপ, এই আর কি। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আবার যখন ফুরসত পাবো তখন ওরা কত খেলছে, কি ভালো লাগে। এবার উঠি, মানে তুমি এখানটা শো, আমি একটু ওখানটা আরাম করি, ওইখানটা। হুম হুম, শরীর খারাপ লাগলে বলবে। হ্যাঁ ঠিক আছে চলো একটুখানি আরাম করে নিই। কিউরও খাওয়া হয়ে গেছে, কিউ খেয়ে দিয়ে ঘুমাতে গেছে। বাবু আর টুসি একটা জায়গাতেই রয়েছে, এত জল ঢুকেছে যে ও একা টুসি করতে পারবে না। আর বড় ছেলেটার পড়া আছে বলে বড় ছেলেটাকে নিতে পারলাম না। আপেক্ষাও এখনই পড়তে যাবে, টিউশন যাবে, স্কুল পড়া সব বন্ধ হয়ে গেছিলো, মানে মানে কি বলবো আর কি। স্কুল সামনে থেকে রেড অ্যালার্ট জারি করেছিল না, 7 দিন পরে আজকে এখন একটু সবার মুখে হাসি ফুটেছে রোদ্দুর আসতে। কী অবস্থা এদিকটারও ওই একই অবস্থা। দাঁড়া ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এদিকেও কত, দাঁড়া এর ওপর উঠি দেখাচ্ছি। দেখো এদিকে পুরো জলে জল একদম, ফোকাস নিচ্ছে না, এইবার নিচ্ছে। দেখো জলে জল পুরো একদম। দেখি এইখানে তো পুরো জল ছিল, গেটের সামনে না পুরো জল হয়ে গেছিলো, পাতা পাতা পড়ে আছে দেখতে পাচ্ছ না, সব জল চলে এসেছিলো। কি কষ্ট হচ্ছিলো ডগিগুলোর। আমি তো দুদিন তিন দিন ধরে টুসিকে রাত্রে 10টার সময় করে পাঠিয়েছি, আমি যা একটু দিয়ে আয় খাবার। জানি না আকাশ এখনও কালো কালো আছে কিছু কিছু জায়গায়, এবার কী হবে না হবে জানি না।
চলো ঠিক আছে, পরে আসছি বিকালবেলা, ঠিক আছে? চা খাওয়ার সময় দেখার জন্য নিয়ে এলাম। এই যে বসে আছে, ওকে যদি খাওয়াতে পারি একটু, ওই জন্য মুড়ি। আর ওটার মধ্যে এগরোল বানিয়ে দিয়েছিলাম না, সে এগরোলটা অর্ধেক খেয়েছে, অর্ধেক রেখেছে, একটু নেবে, অর্ধেকের কম আছে। আর চা নিয়ে এলাম। আবার এই যে এখন মেঘলা হয়ে আছে, আর বৃষ্টি, মাঝখানে একবার বৃষ্টি হয়েছে, রোদ্দুর উঠেছে, এইসব কাণ্ড হচ্ছে, ঠিক আছে? চলো চাটা খেয়ে নিই। আর এই যে এই চানাগুলো আমি এরকম করে ভিজিয়ে রেখেছি, এগুলো খাই। ঠিক আছে, এগুলো এরকম করে আমার শাশুড়ি খেত, আমার খুব ভালো লাগতো। ঠিক আছে চলো, চা ফা খেয়ে একটু মুড়িটা এই জন্যই খেলাম যে যদি আমার মুড়ি খাওয়াটা দেখে যদি সানি এই নীল একটু যদি মুড়ি খায়। আর এর মধ্যে একবার বৃষ্টি হয়ে গেছে। আর এই যে পুরো এখন মানে সন্ধে হব হব, ও বসে বসে ওই যে ইয়ে খেয়ে মাদুরে বসে আছে, বসে বসে ইয়ে করছে, কি বলে, লাইট না জ্বালালে এখানটা আবার ইয়ে হয়ে যাবে। যদি এখন লাইট জ্বালানোর দরকার নেই, তারপরেও কিন্তু লাইট জ্বালাতে হবে এই আর কি। আর ওদিকে বাজনা বাজাচ্ছে, গণপতি আসছে না, সেই জন্য সব প্র্যাকটিস করছে এখানে। খুব এখানের ইয়ে আর কি, এখানে আমাদের ওখানে যেমন কলকাতায় যেমন ঢাকটা আমাদের অনেক ইয়ে, মানে একটা পেহচান বাঙালি, ঢাকের বাড়ির ঢাকে কাঠি পড়লো কি এত আনন্দ লাগে। এখানে তেমনি এরা এই ড্রাম বাজায়, মানে এক একটা ড্রাম বিশ্বাস করতে পারবে না, বড় বড় ইদারা আছে না কুয়ো, ওই ইদারার থেকেও বড় এক একটা ড্রাম, এত বড়। আর সব মেয়ে ছেলেরা বাজায়, ওরে বাপরে কি বাজায়, আমার এত ভালো লাগে দেখতে না কি বলবো আমি, মানে কি বলবো, দেখলেই আমি খালি বলি আমার ছেলে মেয়েকে বলি একটু আমাকে ভিডিও করে এনে দেখাবি না, আমার খুব ভালো লাগে দেখতে। আর যেটা নিজে যেতে পারি সেটা নিজে দাঁড়িয়ে গিয়ে দেখি। তো যাই হোক, সব তো রান্নাই আছে, এমন তো কিছু ইয়ে নেই যে রান্না করতে হবে এখন। হ্যাঁ, তবে ইয়ের জন্য কি বলে, আমার নীলের জন্য একটুখানি ইচ্ছা আছে, ও তো ভাত একদম খেতে পারছে না, ওই জন্য ইচ্ছা আছে ওকে দুটো সকালবেলা এগরোল করে খাইয়েছি মোটা করে, এবেলা ইচ্ছা আছে যে ওকে মানে ওই ডিমের পোচ করে দিলে ওর একটু ভালো লাগছে, গোলমরিচ আর নুন দিয়ে। তাই। আর এই আবার ওইখান থেকে নিয়ে এসে আবার এইখানে মেলা হলো, বাবু দেখলাম মেলে দিল, বৃষ্টি আসছিল ওই জন্য। তো এখন তো আর কিছু রান্না করব না, সবই আছে মোটামুটি, খালি ভাতটা করব।
কিউরোটা আছে, জল কিন্তু নামছে না, কিছুই বলো, জল কিন্তু নামছে না। হ্যাঁ, জল কিন্তু নামছে না এত, মানে অনেকক্ষণ ধরে বৃষ্টি কিন্তু কম আছে, মাঝখানে হয়েছে দুপুরবেলা। হ্যাঁ, এই জন্য তো এটা তো বাড়ি করিনি, আর এই যে স্ট্যান্ডটা বার করিনি। বাবা আবার জোরে বৃষ্টি আসলে তখন আমি পারবো না ওইসব। ঠিক আছে চলো, আর তো বেশি কিছু রান্না করিও নি আজকে, এরকম হালকা ফুলকাভাবে অনেকে ছিল, লাউ ছিল, ওখানে কারেন্টের কী করেছে, লাউ ঠাউ সব ছিল। ভাবছিলাম লাউ মাছের মাথা দিয়ে লাউ করবো, তাও করতে পারলাম না। তাও ভাবলাম লাউ দিয়ে অল্প একটু ডাল করব, তাও করতে ইচ্ছা করলো না। খালি মাছের ঝোল ভাত করে রেখে দিয়েছি, আর ঢ্যাঁড়স সিদ্ধ করে রেখেছিলাম, ব্যাস। ভালো লাগে না সবসময়, না দেখবে কেমন একটা ম্যাচ ম্যাচ করে, ভালো লাগে না। তো যাই হোক চলো আমি পরে আসছি। না ভালো লাগে না ঘরের মধ্যে যে আমি আর নীলই বসে আছি, বাকি সবাই পড়তে গেছে। কাজে এখন তো অনেক অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, 8টা বাজতে যাচ্ছে। এটা কি তাই বাবা খুলে যাচ্ছে না। আমি আর এটা বন্ধ করে রেখেছি কেন, হাওয়া দিচ্ছে না এখন, কিন্তু বাই চান্স যদি আর জল নামেনি এখন ওখান থেকে, না এদিক থেকে, ওই বাই চান্স নীল ওখানে বসে বসে মোবাইল দেখছে তো, ফট করে যদি ওর গায়ে হাওয়াটা লাগে। কালকে পরশু দিন থেকে জ্বর, এখনও তো অনেকক্ষণ আসেনি না জ্বর, মানে মোবাইল খেলছে বসে বসে, মোবাইল নিয়ে মোবাইল খেলছে, মানে মোবাইল নিয়ে খেলছে। আর আমি 8টা নাগাদই ভাতটা বসাবো, ব্যাস হয়ে যাবে, কারণ সবার আস্তে আস্তে 9টা 9:30 এরকম। তো টুসির তো এখন একটু দেরি হবে, জানি না আজকে হয়তো তাড়াতাড়ি চলে আসবে, কেন কি আর প্রচুর কাজ হয়েছে, আর তাড়াতাড়ি হয়তো দোকান বন্ধ করে দেবে, কারণ প্রচুর কাজ হয়েছে। সমানে ওসব যত সব ইয়ে হয়ে গেছিলো, কী বলে জলে ভিজে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করে। বাবু ছিল কন্টিনিউ, বাবু বিছখানে এলো এসে খেলো, মাঝখানে এলো এসে খেলো, খেয়ে দিয়ে আবার একটুখানি 10 মিনিট মতন একটু আরাম করলো, করে আবার বেরিয়ে গেছে। মানে ও একা একা পারবে না না বেচারা, ওই জন্য। আর বড় ছেলেটা গেল জিমে, আপেক্ষা পড়তে গেছে, এ তো এখন যেতে পারেনি, মানে দাঁড়ান করে না শোনা, ও তো যেতে পারছে না কেন, ওর শরীরটা ভালো না, না জ্বর হয়েছে যেন, এই আর কি। তো ভাতটা বসিয়ে দিই নাকি ভাবছি, 8টা তো বাজতেই যাচ্ছে, বসিয়ে দিই ভাবছি। ওই দেখুন ওখান থেকে কী সুন্দর লাগছে না ওই জায়গাটা। বসিয়ে এসছি, ভিডিওটা রাখতে এলাম, আর বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে, আর তো কিছু করার নেই, খাই তো ভাতই করবো, বাকি তো সবই আছে। আর যদি নীল যদি ইয়ে খায়, দুটো পরোটা করে দেবো নীলকে। দেখো চুলগুলো কেমন গুটিয়ে গুটিয়ে গেছে। চলো টাটা, বাই বাই। 7 দিন পরে সবার মুখে হাসি ফুটেছিল আজকে। বাই।